Primary teacher recruitment process two thousand twenty five এবং VACANCY ইনক্রিজ যেটা, কারণ এই মুহূর্তে সবথেকে বেশি সংখ্যক student primary teacher recruitment process পঁচিশের জন্য অ্যাপ্লাই করেছে। সেই জায়গায় আমরা পূর্বেই বলেছিলাম বেশ কিছু স্কুল দু হাজার ছাব্বিশ সেশন থেকে তাদের পঞ্চম শ্রেণী অ্যাড করা হবে। সে অনুযায়ী গতকাল দু হাজার তিনশো আটত্রিশ, যেটা আমি বলেছিলাম পূর্বে, এই ভিডিওর মাধ্যমে বলেছিলাম, এই স্লাইড দেখিয়েই বলেছিলাম, সেটা কিন্তু অ্যাড হয়ে গেছে। অর্থাৎ এই মুহূর্তে দু হাজার পঁচিশ সাল অবধি টোটাল ফাইভ আছে এমন স্কুলের সংখ্যা প্রাইমারির ক্ষেত্রে দু হাজার তিনশো একত্রিশটি, এবং এই দুশো দু হাজার তিনশো আটত্রিশটি যোগ করে দিলে এটা প্রায় হয়ে যাবে তেইশ হাজার মতো। এরপরে এই মুহূর্তে যেটা বিষয় যে তেরো হাজার চারশো একুশ যে VACANCY, তার সঙ্গে দু হাজার তিনশো আটত্রিশটি স্কুলের যে স্টুডেন্ট সংখ্যা, সেই VACANCY-টা কিন্তু পরবর্তী ক্ষেত্রে অ্যাড হওয়ার সম্ভাবনা আছে। তবে তোমরা যদি চাও সেক্ষেত্রে ডিস্ট্রিক্ট ওয়াইজ, সার্কেল ওয়াইজ কোন কোন স্কুলে এই অ্যাড হয়েছে সেটা তোমরা দেখতে পারো। সেই পিডিএফটাও অ্যাভেলেবেল আছে, সেখান থেকে তোমরা বুঝতে পারবে, কারণ সেখানে উল্লেখ করা আছে যে সমস্ত স্কুলে ফাইভ অ্যাড হলো তাদের স্টুডেন্ট সংখ্যা কত, ফোরের স্টুডেন্ট সংখ্যা। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, এই সমস্ত ফোরে যারা পড়ছে তারা কিন্তু প্রত্যেককেই যে ওই স্কুলেই ফাইভে ভর্তি হবে এটা কিন্তু নিশ্চিত নয়, কারণ তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো অনেকেই ফাইভে ভর্তির জন্য পাশাপাশি অন্য হাই স্কুলের ফর্ম তুলে ফেলেছে বা জমা দিয়েছে। যাই হোক, আমি পূর্বে বলেছিলাম যে মুহূর্তে সমস্ত ফাইভ প্রাইমারি স্কুলে যুক্ত হবে সেই মুহূর্তে কিন্তু এই VACANCY-টা অনেকটাই বেড়ে যাবে। কিন্তু এই মুহূর্তে VACANCY নিশ্চয়ই বাড়বে, কিন্তু কম সংখ্যক বাড়বে, কারণ আমি পূর্বেই বললাম যেহেতু ফোরের সমস্ত স্টুডেন্ট সেই স্কুলেই পড়বে না, অন্য স্কুলে চলে যাবে বা এরকম ট্রেন্ড আছে হাই স্কুলের ক্ষেত্রে, হাই স্কুলে চলে যায়। ফলে তোমরা দেখে নিতে পারো সেই পিডিএফটা ধরে যে তোমাদের ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কতগুলো স্টুডেন্ট হচ্ছে, কারণ সেই পিডিএফে কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ মানে ব্লক ওয়াইজ এবং ব্লকের কোন সার্কেল এবং কোন সার্কেলের কোন স্কুল এবং সেখানে কত স্টুডেন্ট সেটা কিন্তু উল্লেখ করা আছে। এখান থেকেও তোমরা কিছুটা আভাস পেতে পারো। মোটামুটি তার থার্টি পার্সেন্ট স্টুডেন্ট যদি তোমরা ধরে নাও যে তারা থাকবে ফাইভে, সেক্ষেত্রে কত সংখ্যক VACANCY বাড়তে পারে সেটা কিন্তু একটা আভাস পেতে পারো।